এই সময় তুমিই বলছিলে তোমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে ভালো লাগে না, আর আজকে তুমিই বলতেছো তোমার সাথে কথা বলে মাথা গরম হয়ে যায়। আসলেই ভালোবাসাটা এমন আমার বোঝা উচিত ছিল, আমি না বুঝে তোমাকে অনেকটা আপন করে নিছি। আমার জীবনে সব থেকে বড় ভুল এটাই, কাউকে বিশ্বাস করা, কারণ আমি জানতাম না এই শহরের মানুষগুলো আসলেই খারাপ। আমি জানতাম খারাপ, তাও তোমাকে বিশ্বাস করছি, কারণ তুমি আমার কাছে সবার থেকে আলাদা ছিল, আর তার জন্য এত কষ্টগুলো পাইতেছি। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা আমার জীবনে এক একটা খারাপ লাগার কারণ হয়। আর তুমি সেই মানুষটা যে আমাকে এত ইগনোর করো, এত ইগনোর করে পাও কি? তুমি বলতো তোমাকে ছাড়া ভালো লাগে না, তুমি বলতো তোমাকে ছাড়া আমি লাইনে আসো, তোমাকে ছাড়া থাকতে পারি না, আর আজকে তুমি নিজেই বলতেছো তোমার সাথে কথা বললে আমার মাথা খারাপ হয়ে যায়, তোমার সাথে কথা বললে আমার পেন লাগে। এত ইগনোর করে পাও কি? একটা মেয়ের জীবন এমন ভাবে নষ্ট না করলে কি হয়? একটা মেয়ে তো তোমাকে ভালোবাসে, তোমাকে চেনে না জানে না, তাও তোমাকে এত আপন করছে, এতটা ভালোবাসছে। এমন কয়টা মেয়ে আছে যে এমন ভাবে ভালোবাসে যে যুগে এই ভালোবাসাটা কোনো ভালোবাসাই না, সেই যুগে এসে আমি তোমাকে এত ভালোবাসছি। আসলে যদি সত্যি না ভালোবাসতাম না, তাহলে তোমার গুরুত্বটা আমার প্রতি আরো বেশি থাকতো। আসলে সত্যি ভালোবাসা কখনো হয় না। তুমি বলো আমার তুমি ঠিক থাকলে সবকিছু হবে, কিন্তু না, আমি কেমনে ঠিক থাকবো? তুমি তো ঠিক থাকো না। তুমি আমাকে বলো আমার সাথে কথা বললে নাকি তোমার পেইন হয়? কেন এমন করো, ইগনোর করো কেন? এত এত কিসের ইগনোর? যদি এই আজকালকার মেয়ের মতো সবার সাথে কথা বলতাম, তোমাকে অল্প সময় দিতাম, গুরুত্ব কম থাকতো, তাহলে তোমার গুরুত্বটাও বেশি থাকতো। কিন্তু আমি তোমাকে বেশি গুরুত্ব দিয়েছি দেখে আমার জীবনটা এমন হয়ে গেছে। আমি তোমাকে এত ভালোবাসি, তুমি আমাকে এত ইগনোর এত বলো, তারপর আমি তোমার কাছে বেহায়ের মতো আসি। যদি কেউ বলে বেহায়া কাকে বলে, তাহলে সেই মেয়েটাই আমি, যে এত বেহায়া হইয়াও তোমার কাছে আসি। এত ইগনোর করার পরে, এত কিছু বলার পরেও তোমাকে প্রত্যেকটা মেসেজ দিই, প্রত্যেকটা সময় কথা বলি, আগে আগে মেসেজ দিই, আগে আগে নক দিই তোমার সাথে। তোমার একটা দুইটা সরিতেই আমি তোমার প্রতি রাগ কমাই দিই, আর আমার হাজার সরিতে, আমার চোখের পানিতেও তোমার কাছে নাটক মনে হয়, ন্যাকামি মনে হয়। আর আমার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড কতটা খারাপ ভাবে কাটে আমি নিজেই জানি। তুমি জানো যে তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তোমার আর তোমার সাথে কথা না বললে আমি থাকতে পারি না, তারপরে তুমি আমাকে ইগনোর করো। আসলে কি জানো, যদি গুরুত্বটা এত না দিতাম তাহলে কখনোই এমন হইতো না, কিন্তু আমি তোমাকে গুরুত্ব বেশি দিছি। আমি প্রত্যেকটা সময় তোমাকে মিস করি, আমি জানি কিনা তুমি মিস করো, কিন্তু আমি অনেক মিস করি। আর তুমি আমাকে এতটা ইগনোর করার পর বেহায়ের মতো তোমাকে মেসেজ দিতে থাকি, তোমার সাথে কথা বলার চেষ্টা করি। আর তুমি যে আমি যে জায়গা হাজারবার সরি বলার পরও তোমার রাগ ভাঙে না, সেখানে তুমি আমাকে একবার কি দুইবার সরি বললে আমার রাগ ভেঙে যায়। তুমি এত তুমি অনেক ব্যস্ত থাকার পরও শেষবার আমাকে একটু সময় দিলেই আমার হয়ে যায়। আর আমি তোমাকে সবসময় সময় দিলেও আমার মনে হয় আমি জানি তোমাকে কখন সময় দিই। এত গুরুত্ব, এত ভালোবাসার পরেও কিভাবে তুমি এমন করো? আমি জানি তো সত্যি ভালোবাসা বলে পূর্ণতা পায়, কিন্তু এখন তো দেখি উল্টা। যদি সত্যি না ভালোবাসতাম এত কষ্ট, এত ইগনোর, এত কিছু লাগতো না। আসলে আমি কি তোমার পেইন হয়ে গেছি? আমি কি তোমার মাথা খারাপের কারণ হয়ে গেছি? আমি কি তোমার বেশি বিরক্ত করি? আমি জানি আমি হয়তো করি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, তার জন্য এত বেহায়ার মতো হয়েছি। তুমি যেটা বলো সেটা করি, যার সাথে কথা বলতে মানা করো কথা বলি না, তোমার প্রত্যেকটা কথা আমি শুনি। তুমি অন্য মেয়ের সাথে কথা বললে আমাকে একবার সরি বললে আমি ওই রাইখে দিই, আর তুমি যদি শোনো আমি ওর সাথে কথা বলছি, তাতে তুমি আমার কত মন্দ করো, একশো বারের মতো সরি বলা লাগে। আমি তোমার তোমার প্রত্যেকটা কথা শুনি, এমন কোনো কথা নাই যে শুনি না, কিন্তু তাও তুমি আমার সাথে এমন করো। আসলে সত্যি ভালোবাসা ভালো না, যদি আজকে সত্যি না ভালোবাসতাম তাহলে এমন হতো না। কিন্তু বিশ্বাস করো আমি আর দশ পাঁচটা মেয়ের মতো তোমাকে ভালোবাসি না, তোমাকে সত্যি ভালোবাসি। একটা মানুষকে না দেখে যেভাবে বিশ্বাস করা যায় আমি তোমাকে সেভাবে বিশ্বাস করছি। অনেকটা ভালোবাসি দেখি এমন ভাবে কষ্ট পাইছি। তাও আমি বলবো আমি তোমাকে এখনো ভালোবাসি, অনেকটা ভালোবাসি, আমারে ঠকাইয়েন না, সত্যি অনেক ভালোবাসি।